নেত্রকোনা দুই আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জামায়াত জোটের প্রার্থী। জামায়াতকে মোনাফেক আখ্যা দিয়ে বিএনপিকে সমর্থন। ভোটের মাঠে নতুন সমীকরণ। কুমিল্লা চার আসনে একচেটিয়া হাসনাত আবদুল্লাহ। বিএনপির প্রার্থী না থাকায় সহজে জয় পেতে পারে শাপলাকলি, বলছেন স্থানীয় ভোটাররা। জামায়াতকে নিয়ে আবারও চরমোনাই পীরের বিস্ফোরক মন্তব্য। প্রতারণার অভিযোগ তুলে জানালেন কেন ইসলামিক দলগুলোর সঙ্গে নিয়ে জোট করা সম্ভব হয়নি। নির্বাচনের মাত্র তিন দিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। ওয়াশিংটন যাচ্ছেন বাণিজ্য সচিব। চুক্তির বিষয়বস্তু নিয়ে মুখ খোলেনি অন্তর্বর্তী সরকার। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। টাইগারদের সমর্থনে ভারত ম্যাচ বয়কটের ঘোষণা পাকিস্তানের। জরুরি বৈঠক ডেকেছে আইসিসি।
নেত্রকোনা দুই আসনে জামাত জোটের বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রার্থী মোহাম্মদ আব্দুর রহিম বটগাছ প্রতীকে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। সোমবার দুপুরে নেত্রকোনা জেলা প্রেসক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলনে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন গাজী আব্দুর রহিম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ফসল হিসেবে মানুষ সবাইকে ঐক্যবদ্ধ দেখতে চায়। দশ দলীয় জোটে জামাত ইসলামী আসন ভাগাভাগি করে মুনাফিকি করেছে। এলাকার উন্নয়নের স্বার্থে আমি বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক আনোয়ারুল হককে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালাম। আমার সংগঠনের নেতাকর্মীদের ধানের শীষের মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। আশা করছি তিনি নির্বাচিত হয়ে এলাকার উন্নয়নে কাজ করবেন। আজ থেকে ধানের শীষকে নির্বাচিত করতে আমরা কাজ করব। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের জেলা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কারি সাইদুর রহমান, হাজী রজব আলী, মোহাম্মদ হোসেন সহ অনেকে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আগ থেকেই কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ও জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হাসনাত আবদুল্লাহর মধ্যে চলছিল কথার লড়াই। এর মধ্যে ঋণ খেলাপির তথ্য গোপন করায় মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন। সবশেষ বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। রোববার তার প্রার্থিতা ফিরে পেতে করা লিভ টু আপিল খারিজ করে দিয়েছে আপিল বিভাগ। এর মধ্য দিয়েই বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনে অংশ নিতে না পারার বিষয়টি চূড়ান্ত হয়েছে। এই আসনে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটের মনোনীত প্রার্থী হিসেবে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ নির্বাচনে লড়ছেন। স্থানীয়রা বলছেন, বিএনপি সমর্থিত প্রার্থীর মনোনয়ন বাতিল হওয়ায় এই আসনে খুব সহজেই জয় পেতে পারেন হাসনাত আবদুল্লাহ।
মুন্সির ঋণ খেলাপির কারণে উনি বাদ যাওয়ার কারণে এখন এক একচেটিয়াভাবে হাসনাত আবদুল্লাহর দিকে ভোট মানুষের ঝুঁকবে, কারণ আর দ্বিতীয় কোনো হেভিওয়েট কোনো প্রার্থী নাই। যে প্রার্থীগুলি আছে এগুলো নাম নামকাও আসছে, এরা মানে নির্বাচনে অংশগ্রহণ করছে।
একচেটিয়া হাসনাত, হ্যাঁ, এখানে অন্যান্য প্রার্থী যারা আছে তারা তো হাসনাতের সাথে আসবে না, কারণ হাসনাতের যে জামাত, হ্যাঁ, জামাতের একটা ভালো রিজার্ভ বোর্ড আছে, এই হিসাবে হাসনাত সে ভালোভাবে ইয়ে করবে। আর বিএনপির প্রার্থী থাকলে তো ইয়া ছিল না, নেই, সম্ভব ছিল না। যেহেতু বিএনপির প্রার্থী নেই, এখন হাসনাত একচেটিয়া আগায় যাবে।
সবশেষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিলের রায় প্রকাশের সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ে হাসনাতের কর্মী সমর্থকরা। এদিকে কুমিল্লা চার আসনে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিলের পর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গণমাধ্যমকে জানান, আহসান মুন্সির মনোনয়ন যেহেতু বাতিল হয়েছে সেহেতু জোটগত সিদ্ধান্ত অনুযায়ী গণ অধিকারের জসিম উদ্দিনই বিএনপি জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। তবে ভোটাররা বলছেন, ধানের শীষ না থাকায় বদলে যেতে পারে নির্বাচনের হিসেব নিকেশ।
গণতন্ত্র চলাকালীন এরকম নির্বাচনের পরিবেশ আমার বয়সে আমি দেখি একমাত্র এটা বিএনপির ঘাঁটি বললেই চলে, এতে কোনো সন্দেহ নেই।
ওনারা খুব বেশি ভালো কিছু করেন নাই, যার কারণে তারপরে ওনার ঋণ খেলাপির দায়ে উনি এখন ইয়ে হয়ে গেছে, প্রার্থিতা বাতিল হয়ে গেছে। তো যদি দুজন থাকতো তাইলে লড়াই হতো, লড়াই হলে হাসনাত আব্দুল্লাহ ইনশাল্লাহ জিততো আর কি।
মঞ্জুরুল আহসান মুন্সি নির্বাচনে অংশ নিতে না পারায় কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এই আসনে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে ট্রাক প্রতীকের জসিমউদ্দিন ছাড়াও রয়েছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী ইরফানুল হক সরকার আপেল প্রতীকে, খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়াল ঘড়ি প্রতীকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ আব্দুল করিম হাতপাখা প্রতীকে। স্থানীয় প্রবীণ রাজনীতিবিদরা বলছেন, মুন্সি না থাকায় হাসনাতের নির্বাচনে জয়ী হওয়ার পথটা সহজ হয়েছে। সাব্বির হোসেন সাকিব, যুগান্তর নিউজ।
রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন সামনে রেখে জোট মহাজোটের সমীকরণ মেলাতে ব্যস্ত, তখন সেই অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি জামায়াতের নেতৃত্বাধীন জোটে থাকার কথা থাকলেও শেষ মুহূর্তে না যাওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে আলোচনা সমালোচনা। যদিও শুরু থেকেই ধারণা করা হচ্ছিল জামাত ইসলামী চরমোনাই পীরের দল মিলে দেশে প্রথমবারের মতো বৃহত্তর রাজনৈতিক শক্তির উত্থান ঘটাতে যাচ্ছে, তবে শেষ মুহূর্তে এসে তার হয়ে ওঠেনি। শুধু ভোট ভেস্তে যাওয়াতে সীমাবদ্ধ থাকেনি, রীতিমতো জামায়াত আমিরের বিরুদ্ধে দফায় দফায় নানা অভিযোগ তুলতে দেখা গেছে চরমোনাই পীরকে। সোমবার ব্রাহ্মণবাড়িয়ায় এক জনসভায় অংশ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, জামায়াত আমাদের ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু শরিয়া বাস্তবায়নের সুস্পষ্ট অঙ্গীকার না থাকায় আমরা কোনো জোটে যাইনি। পরিবর্তনের জন্য ঝুঁকি নিয়ে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, তবে আমরা একা নই, আমাদের সঙ্গে আল্লাহ আছে, দেশপ্রেমিক মানুষ আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে দেশে দুর্নীতির কোনো স্থান থাকবে না। কৃষি, শিক্ষা, স্বাস্থ্যসহ সব খাতে উন্নয়ন থেকে কেউ বঞ্চিত হবে না।
স্বাধীনতার পর গত চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে তাদের শাসন জনগণ প্রত্যক্ষ করেছে। তাদের কাছে উন্নয়নের কোনো পথ নেই। নতুন করে উন্নয়নের ফুলঝুরি দেখিয়ে মানুষকে আর বিভ্রান্ত করা যাবে না। ভালো নীতি, ভালো নেতা ও ভালো আদর্শ থাকলে আদর্শবান নেতৃত্ব খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসন কায়েম করতে পারে। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার এই তিনটি বাস্তবায়নের প্রকৃত নামই হল ইসলাম। তিনি দাবি করেন, বর্তমানে যারা বিএনপি ও জামায়াত জোট থেকে নির্বাচন করছে তারা কেউ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চায় না। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশই ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে চায়। অনেকে এখনও মাঠে নামেননি। মনে রাখতে হবে, প্রার্থী বড় কথা নয়, মার্কা বড়। যারা আমাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে তাদের ভোটের মাধ্যমে জবাব দিতে হবে। আর এজন্য নবীনগরবাসীকে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে নজরুল ইসলাম নজুকে ভোট দিয়ে ইসলামী শরিয়া আইন বাস্তবায়নের সহযোগিতার আহ্বান জানান। এবারে নির্বাচনে প্রার্থী পায় দুই হাজার। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে দুটি বড় রাজনৈতিক দলের মধ্যে। একদিকে আছে বিএনপি এবং দলটি যাদের সঙ্গে আসন সমঝোতা করেছে তারা, অন্যদিকে জামায়াত ও তার সঙ্গে সমঝোতায় আসা দলগুলো। বিএনপি, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ সহ যে জোট হয়েছে সেখানে নেতৃত্ব দিচ্ছে বিএনপি এবং এই জোটে নেতৃত্ব আছেন তারেক রহমান। বিপরীতে জামাত সহ দশ দলের যে জোট হয়েছে সেখানে একক কোনো নেতৃত্ব নেই, বরং জোটটি চলছে যৌথ নেতৃত্বে। মাহমুদুর রহমান, যুগান্তর নিউজ।
বহুল প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচনের তিন দিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আগামী নয় ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে এই চুক্তি অনুষ্ঠিত হবে। এতে বাংলাদেশ প্রতিনিধি দলের হয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্ব দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। এর আগে গত আগস্ট মাসে বাংলাদেশের ওপর আরোপ করা বাইশ শতাংশ পাল্টা শুল্ক হার নিয়ে দুই দেশের সমঝোতা হলেও চুক্তি হয়নি। তবে এবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে সেই চুক্তি সই হতে যাচ্ছে। চুক্তি করতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও বাণিজ্য সচিব মাহবুবুর রহমান আগামী পাঁচ ফেব্রুয়ারি জাপানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। ছয় ফেব্রুয়ারি জাপানের রাজধানী টোকিওতে বাংলাদেশ জাপান অর্থনৈতিক অংশীদারি চুক্তি বিজেইপিএ অনুষ্ঠিত হবে। চুক্তির খসড়া এবং পাল্টা শুল্কের হার কত হতে পারে এমন প্রশ্নের জবাবে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, বাইশ শতাংশ আছে, কিছু দেশে একই আছে, আবার কিছু দেশে আছে এর বেশি। আশা করছি হার কিছু কমবে, তবে নিশ্চিত বলতে পারবো না নয় ফেব্রুয়ারির আগ পর্যন্ত। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির বিষয়ে সেদেশের সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। জাপানের সঙ্গে ইপিএ নিয়ে গত বাইশ ডিসেম্বর সংবাদ সম্মেলন করে বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছিল, চুক্তি স্বাক্ষর হলে প্রথম দিন থেকেই বাংলাদেশের সাত হাজার তিনশো উনআশিটি পণ্য জাপানের বাজারে শুল্কমুক্ত প্রবেশাধিকার সুবিধা পাবে। অন্যদিকে জাপানের এক হাজার উনচল্লিশটি পণ্য বাংলাদেশের বাজারে তাৎক্ষণিক শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে।
ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের সম্প্রতি যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ সই হয়েছে তা নিয়ে সরকার উদ্বিগ্ন কিনা জানতে চাইলে বাণিজ্য সচিব বলেন, উদ্বেগের কিছু নেই। তৈরি পোশাক খাতে সক্ষমতা অর্জন করে এ খাতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ আমরা। আর ভারত বস্ত্র খাতে বেশ ভালো, গোটা বিশ্বেই তাদের একটা অবস্থান আছে। আমাদের কাঁচামালও তাদের কাছ থেকে আমদানি করা হয় বলে জানান তিনি। সাব্বির হোসেন সাকিব, যুগান্তর নিউজ। আগামী সাত ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপ টুর্নামেন্টের ঠিক আগে বাংলাদেশ দলের সমর্থন করে ভারত ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের এমন ঘোষণায় বিপাকে পড়েছে ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি, যে কারণে আজ ভারত ভার্চুয়াল জরুরি বোর্ড মিটিং ডেকেছে বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপার। একই খবর দিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিও। সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, আইসিসি একটি মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছে, যেখানে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করায় পাকিস্তানকে কঠিন শাস্তি দেওয়া হতে পারে। আরেক সংবাদ মাধ্যম নিউজ এইটিন জানায়, এই মিটিং মঙ্গলবার কিংবা বৃহস্পতিবার হতে পারে। ভারতের সংবাদ মাধ্যম দৈনিক জাগরণ লিখেছে, ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার বিষয়টি এখনও আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানায়নি পিসিবি। তবে পাকিস্তানের একটি সূত্র জানিয়েছে, সরকারের সিদ্ধান্ত জানিয়ে আজই আইসিসিকে ইমেইল করার কথা পিসিবির। এর বিপরীতে পাকিস্তানকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আসতে পারে নরেন্দ্র মোদী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহর নেতৃত্বাধীন বোর্ড থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাতে পাকিস্তান সরকারের এক পোস্টে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট দলকে দুই হাজার ছাব্বিশ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণের অনুমতি দিচ্ছে। তবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান ক্রিকেট দল মাঠে নামবে না। এ বিষয়ে আইসিসি জানিয়েছে, তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে আনুষ্ঠানিক যোগাযোগের অপেক্ষায় আছে। তবে প্রাথমিক প্রতিক্রিয়ায় পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে আইসিসি এক বিবৃতিতে বলেছে, পাকিস্তান যদি বেছে বেছে কিছু ম্যাচে অংশ নেয় তবে সেটি টুর্নামেন্টের মূল চেতনা ও মর্যাদাকে ক্ষুণ্ণ করবে। আইসিসি সরকারি নীতি ও সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। তবে পাকিস্তান সরকারের এই সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের জন্য যেমন ভালো হবে না, তেমনি পাকিস্তান সহ সারা বিশ্বের কোটি কোটি ক্রিকেট ভক্তের জন্যও তা হতাশার। আইসিসি পিসিবিকে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। জিও সুপারের প্রতিবেদন অনুযায়ী সম্ভাব্য শাস্তির মধ্যে রয়েছে বড় অঙ্কের আর্থিক জরিমানা এবং ভবিষ্যতে আইসিসির টুর্নামেন্টে নিষেধাজ্ঞার সম্ভাবনা। এছাড়াও পাকিস্তানের সঙ্গে অন্যান্য শীর্ষ ক্রিকেট খেলুড়ে দেশগুলোর দ্বিপাক্ষিক সিরিজ সমিতি করা এবং পাকিস্তান সুপার লিগে বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণে বিধিনিষেধ আরোপের মতো শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারে আইসিসি। পাশাপাশি ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করার কারণে সম্প্রচারকারী সংস্থা ও অন্যান্য বাণিজ্যিক অংশীদারদের যে ক্ষতি হবে তার জন্য পিসিবিকে দায়ী করে তাদের কাছ থেকে ক্ষতিপূরণও চাওয়া হতে পারে বলে জানা গেছে। সাব্বির হোসেন সাকিব, যুগান্তর নিউজ।